নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগত। দর্শক, আজকে একটি আপনাদের সামনে কপার নিকেলের পাঁচ টাকা জগৎগুরু জগৎগুরু পাঁচ টাকা কপার নিকেলের কয়েন সম্বন্ধে একটু বলবো। তো প্রথমে আসুন আগে কয়েনটাকে একটু দেখাই। দর্শক, এটা হচ্ছে জগৎগুরুর কপার নিকেলের একটি কয়েন। জগৎগুরু কপার নিকেলের এই কয়েনটার দু হাজার ছয় সালে মিন্টিং করা হয়েছিল। এর সাইজটা হচ্ছে টোয়েন্টি থ্রি এমএম, শেপটা একটা সার্কুলার শেপের একটি কয়েন। এই কয়েনটা মূল্য হচ্ছে ফাইন কন্ডিশনে, এক্সট্রা ফাইন কন্ডিশনের মূল্য হচ্ছে মিনিমাম একশো টাকা, আর ইএনসি কন্ডিশনে এই কয়েনটার মূল্য আটশো টাকা। এরই একটা কয়েন হয়েছে যেটা আপনারা এফএসএস এর কয়েন বলবো, ফেরেটিক স্টেনলেস স্টিলের। সেই কয়েনটা আপনাদের আমি দেখাবো। এটা হচ্ছে ফেরেটিক স্টেনলেস স্টিলের একটি জগৎগুরুর কয়েন। কয়েনটা বোম্বে মিন্টের কয়েন আছে। এই কয়েনটা আপনার এক্সট্রা ফাইন কন্ডিশনে দাম আছে মাত্র দশ থেকে পনেরো টাকা এবং ইএনসি কন্ডিশনে এই কয়েনটার দাম আছে একশো টাকার মতো। ইএনসি কন্ডিশনে হতে হবে, তবে এই কয়েনটার দাম আপনারা পাবেন, নতুবা কিন্তু এই কয়েনগুলোর খুব একটা বেশি মূল্য নেই। কপার নিকেলের হলে, এই যে কপার নিকেলের যে কয়েনটা আছে, এই কয়েনটা হলে আপনারা এই কন্ডিশনে একশো টাকা, ইএনসি কন্ডিশনে প্রায় আটশো টাকার মতন এই কয়েনটার দাম পেতে পারেন। দর্শক, এরই একটা মিউল কয়েন আছে। সে মিউল কয়েনটার দাম কিন্তু কপার নিকেলের প্রায় দু হাজার টাকার উপরে। মিউল কয়েনটা কি করে চিনবেন, আসুন দর্শক দেখাচ্ছি। আপনারা দেখুন, এই যে ডট ডটটা দেখতে পাচ্ছেন, এই যে ডট ডটটা দেখতে পাচ্ছেন, এই যে এই সাইডে যে ডট ডটটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এর অপোজিট সাইডটা যখন আমি উল্টাবো এই ডট ডটটা থাকবে না, এই ডট ডটটা থাকবে না। এই ডট ডটটা না থাকা মানেই কয়েনটা কিন্তু মিউল হয়ে গেল। ঠিক এইরকমই একটা মিউল কয়েন আমি আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু মিউল নয়, মিউল যেটা একটা কয়েন সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। ইন্দিরা গান্ধীর পঞ্চাশ পয়সা। আপনারা আমার হাতে একটা ইন্দিরা গান্ধীর পঞ্চাশ পয়সা আছে, এটাও আমি মাইক্রোস্কোপে আপনাদেরকে দেখাবো। দেখুন, এই যে ডট ডটটা আপনারা দেখতে পাচ্ছেন, এইদিকেও কিন্তু এই ডট ডটটা আপনারা দেখতে পাবেন।
মিউল কয়েনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু একটা ইন্দিরা গান্ধীর পঞ্চাশ পয়সা কয়েন। আমার হাতে যে কয়েনটা আছে আপনারা দেখুন, এটাও কিন্তু ইন্দিরা গান্ধীর একটা পঞ্চাশ পয়সার কয়েন। এই কয়েনটা কিন্তু মিউল আছে, এই কয়েনটা মিউল আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দর্শক, এই সাইডে কিন্তু আপনারা এই যে ডট ডটটা দেখতে পাচ্ছেন, এই যে ডট ডটটা দেখতে পাচ্ছেন, এটা যখনই আমি উল্টাবো দেখুন কোনো ডট ডট আপনারা দেখতে পাবেন না। এটা কিন্তু একটা ইন্দিরা গান্ধীর মিউল কয়েন। তাহলে এই কয়েনটা হয়ে গেল কিন্তু মিউল কয়েন। এবার মূল্যটা কি? সাধারণত আমরা জানি যে কপার কপার নিকেলের এই সমস্ত ইন্দিরা গান্ধীর পঞ্চাশ পয়সাগুলো কমন ক্যাটাগরির হয়, খুব বেশি দাম হয় না। যদি মিউল হয়ে যায়, এইরকম যদি মিউল হয়ে যায়, এরকম যদি মিউল হয়ে যায়, তখন কিন্তু এই কন্ডিশনে এই কয়েনটার দাম একশো থেকে দেড়শো টাকা। আর যদি কন্ডিশন এরকম হয়, কয়েনটার দাম কিন্তু তিনশো টাকার উপরে হয়ে যাবে। তাহলে ভাবুন, একটা পঞ্চাশ পয়সা সামান্য একটু ডিফারেন্সের জন্য পয়সার দামটা কোথায় চলে যাচ্ছে। যাদের কাছে এই ধরনের মিউল কয়েন আছে তারা অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই ধরনের পয়সা আমি সংগ্রহ করছি এবং আপনাদের কাছ থেকে আমরা কালেক্ট করে নেব। আর এই ধরনের কপার নিকেলের পয়সাও যদি আপনাদের কাছে থাকে, আমি যেই কথাটা বললাম আপনাদেরকে, কপার নিকেলের পয়সাটাও আমি সংগ্রহ করব, কিন্তু মিউল হলেও সংগ্রহ করব। মিউল হলেও এই কয়েনটা কিন্তু দু হাজার টাকার উপর আপনারা দাম পাবেন। এই যে মিউলটা আমি আপনাদেরকে দেখালাম, এই ধরনের মিউল হলে সেই কয়েনটার কিন্তু দু হাজার টাকার উপর আপনারা দাম পেতে পারেন। আর এফএসএস এর যে কয়েনটার কথা বললাম, এই কয়েনটাও কিন্তু বিক্রি হয়, কিন্তু সেটা ইউএনসি কন্ডিশনে হতে হবে। এই ধরনের কন্ডিশন, আমার হাতে যে ধরনের কন্ডিশনে এই যে জগৎগুরুর যে কয়েনটা আছে, এই কয়েনটা কিন্তু আমরা সংগ্রহ করি না। এটা যদি ইউএনসি কন্ডিশন হয় তবে আমরা সংগ্রহ করব, আদারওয়াইজ এই ধরনের কয়েন কিন্তু আমরা সংগ্রহ করব না। এটা যদি কপার নিকেলের হতো তাহলে নিশ্চয়ই আমরা কিন্তু, এই যে কপার নিকেলের কয়েন হতো তাহলে নিশ্চয়ই কিন্তু আমরা আপনাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারতাম। যাই হোক দর্শক, আজকে আপনাদের এই দুটো কয়েনের জানকারি দিলাম, একটা জগৎগুরু এবং একটা ইন্দিরা গান্ধীর মিউল। জগৎগুরুরও মিউল আছে, সেটা আপনাদেরকে তো বললামই যে যদি এই ধরনের কয়েন থাকে তাহলে আমার ফোন নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই ধরনের কয়েন কিন্তু আমরা আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে ইচ্ছুক। তো যাই হোক, আজকের এই জানকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।